হ্যাঁ, যাত্রাবাড়ি। আমার ছেলে। মিরাজের নামটা দিয়ে।
আচ্ছা, আজকে হচ্ছে আপনার 16ই ডিসেম্বর বিজয় দিবস, হ্যাঁ? তো আজকে আপনি এই আপনাদের জাতীয় শহীদ মিনারে যে ছবি নিয়ে দাঁড়ায় আছেন 5ই আগস্টের গুলিবিদ্ধ, কি হয়?
আমার ছেলে মিরাজ হোসেন বৈষম্য ছাত্র আন্দোলনে যাত্রাবাড়ি থানার মূল গেটে হানিফ ফ্লাইওভারের নিচে 2টা থেকে 2টা 45 মিনিটে আমার ছেলে পুলিশের গুলিতে শহীদ হয়। আজকে এই শহীদ মিনারে আসছি দুইটা বার্তা নিয়ে। একটা হইছে যারা মুক্তিযোদ্ধা, সঠিক মুক্তিযোদ্ধা, তাদেরকে খুঁজে খুঁজে সারা বাংলাদেশে যাতে তাদেরকে এনে সুন্দর একটা সম্মান করে এবং তাদেরকে যাতে রাষ্ট্রীয়ভাবে একটা মূল্যায়ন করে। দুই, আমরা আজকে আসছি বৈষম্য ছাত্র আন্দোলনে আমাদের সন্তানরা যাতে, যারা শহীদ হয়েছে 5ই আগস্টে, তাদেরকে যাতে সঠিকভাবে রাষ্ট্রীয়ভাবে সম্মানিত করে এবং শহীদের তালিকাতে নিয়ে আসে, এটার জন্য আজকে আসা। আর আমরা আমাদের সন্তানদের বিচার চাই, দ্রুতভাবে যাতে আমরা বিচারটা দেখতে পারি, আমাদের চোখে হয়তোবা শুনতে পারি।
আচ্ছা, আমরা শুনেছি যে বর্তমান যে অন্তর্বর্তী সরকার রয়েছে, তো এই সরকার আপনার যে সন্তান, আপনার ছেলে নিহত হয়েছে, হ্যাঁ, আপনি কি কোনো সহযোগিতা পান না?
হ্যাঁ, সবখান থেকে সাড়া পাইছি। মিরাজের বৈষম্য ছাত্র আন্দোলনে শহীদ স্মৃতি ফাউন্ডেশনের থেকে প্রত্যেক, আপনারা জানেন, প্রত্যেক শহীদ পরিবারকে 5 লাখ টাকা করে চেক দিয়েছেন এবং বিভিন্ন সংস্থায় মনে করে সাড়া দিয়েছে।
সেটা আপনি পেয়েছেন?
সবাই, হ্যাঁ, আমরা পেয়েছি। কিন্তু একটা এখানে একটা আজকে আসা বার্তাটা দেওয়ানো যাতে শহীদের তালিকাটা থাকে সুন্দরভাবে, যাতে মুক্তিযোদ্ধা যাদেরকে করছে, অরিজিনাল যারা সঠিক মুক্তিযোদ্ধা, তারা গুলো আজকে এই তালিকার বাইরে রয়েছে এবং যারা নাকি মুক্তিযোদ্ধার আশেপাশে নাই তাদেরকে নামটা সামনে আসছে, এটা যাতে না হয়।